নতুন ছাতাটাকে কোথায় লুকাবে তুমি? কোথায় লুকাবে? লুকিয়ে দেবে? এই যে এইগুলো সব নিয়ে আসছি, এই হেয়ার ব্যান্ড দুটো দু বোনে বাঁধবে স্বাধীনতা দিবস।
হ্যাঁ, কিন্তু
Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল, সেই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ছিল মঙ্গলবার।
পুরো ব্লগটি দেখার জন্য অনুরোধ রইল। কিরম মেঘ ডাকছে দেখছো? দেখুন, ছোটি একটা ছাতা পেয়েছে, ওই ছাতাটা নিয়ে তার দাদুকে দেখাতে যাচ্ছে, নতুন ছাতা। চলো চলো চলো, কোথায় দাদুকে দেবে, দাদু কতটা খুশি হয় দেখি। চলো।
এ বাবা, এটা কার ছাতা? সে এটা কার ছাতা? কে দিয়েছে? হ্যাঁ, দিলীপ দাদু তোমাকে দিয়েছে? কি বললো? বললো তুমি নিয়ে যাও। এ বাবা, এত হেভি ছাতা দিয়েছে। এ বাবা, দেখো চোখে লেগে যাবে। হ্যাঁ, তোমাকে দিয়েছে? Very good, very good.
দেখি ছাতাটা কি।
তুমি thank you বলেছো? তুমি দাদাকে thank you বলেছো? হ্যাঁ, বাহ, very good,
তোমাকে এটা ফ্রিতে ছাতা দিয়েছে বাবাই, ফ্রিতে, ফ্রিতে ছাতা দিয়েছে, ফ্রিতে ছাতা দিয়েছে, এমনি ছাতা দিয়েছে। ও, কিছু নেয়নি, কোনো টাকা নেয়নি, এমনি দিয়েছে। ও,
very good, very good. কে দিয়েছে? কে দিয়েছে? দিলীপ দাদা দিয়েছে? দিলীপ দাদা দিয়েছে? বাহ, thank you, thank you. তুমি thank you বলেছো? Very good.
কতটা খুশি?
আমার সোনা।
ছাতার উপরে বসে পড়বে নাকি? দিদি ভাই দেখে নেবে বলে ছাতাটাকে লুকিয়ে দিচ্ছে। দেখুন কোথায় লুকাবে, কোথায় লুকাবে নতুন ছাতাটাকে, কোথায় লুকাবে তুমি, কোথায় লুকাবে? লুকিয়ে দেবে? কি জানি কি বলছো পাগলা, কি বলছে?
আমি আদা পাচ্ছি না,
কি আদা বাটছিলে? আদা আবার কোথায় পেয়েছো? হ্যাঁ, আদা কোথা থেকে পেলে তুমি? হ্যাঁ, ও সোনা মা, এই দাদুর সঙ্গে কথা বলবে? তুমি কি করছো, কি কাজ করছো? হ্যাঁ, কি করছো গো মা? চলো দাদার সঙ্গে কথা বলবো, চলো।
কোথায়?
হ্যাঁ, মেঘ ডাকছে দেখো, কিরম মেঘ ডাকছে দেখছো?
কোথায়?
এই আম গাছটা নতুন উঠতেছে। বাবাই বাবাই, ওই দেখো মেঘ ডাকছে, গর্জন করছে মেঘ, দেখছো? তুমি কখন কোথায় যাচ্ছ মা? ওই ধত ধত ধত, ওই আবার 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 জলে ডুবাতে যাচ্ছে। দেখ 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 দেখ, দেখছে দেখছে, জল প্রচন্ড পছন্দ এইটারও, সেটারও জল পছন্দ, এটারও জল পছন্দ। চলো বাড়ি চলো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, চলো, তোমাদেরকে বাইরে রাখা যাবে না, রোদ প্রচন্ড, চলো। হে আমার মেয়ে, আমার মেয়ে কালো পড়ে যাবে না? আমার মেয়ে কালো পড়ে যাবে না? আমার মেয়ে কালো পড়ে যাবে তো, তাই জন্য ঘরের বাইরে রাখাই যাবে না।
কেন?
আমার ফুলটা দিয়ে দাও, আমার ফুলটা দিয়ে দাও, ও মানা মানা, ও মানা মানা, আমার ফুলটা দাও। এই দেখ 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 দেখ, দা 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 দা। কে রে ওখানে? দা, আমার ফুলটা নিয়ে কি করছিলে তুমি?
আমি
তুমি একটা দুষ্টু মেয়ে।
A few moments later.
আজকে মেঘের অবস্থাটা খুবই খারাপ। ছোটি তুমি কি সেজেছো গো মা? কিরম গেট আপটা দিয়েছে দেখছেন? সারাক্ষণ বোতল নিয়ে খেলা।
মুখে হাত দিবে না।
তুমি কি সেজেছো? কি সুন্দর শাড়িটা পরেছো তুমি, কি সুন্দর শাড়িটা পরেছো, ভালো লেগেছে তোমাকে। ও ছোট্ট পরী, কি করছো ছোট্ট পরী?
ছবি তুলতে বলছি।
কিরম করে যে বসে গেছে
এইখানে
এই তো ট্রেন থেকে নেমে পড়বে।
ছোট্ট পরী,
ঠিক আছে, নাচতেছি।
হয়ে গেল।
ও ছোট্ট পরী, কি করছো তুমি?
হ্যাঁ, এটা পুতুলকে ফেলে দিচ্ছে মা।
খেলছো? বেরিয়েছিলাম, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি। এই যে এই জিনিসগুলো এনেছি, দেখাচ্ছি, দাঁড়ান। এগুলো কেনার জন্যই বেরিয়েছিলাম, তাও তো দুটো জিনিস নেওয়া হয়নি এখনো পর্যন্ত, জানেন তো। এই যে এইগুলো সব নিয়ে আসছি। এই হেয়ার ব্যান্ড দুটো দু বোনে বাঁধবে, স্বাধীনতা দিয়ে হাতে বাঁধবে এটা,
হ্যাঁ, কিন্তু এইটা কিন্তু অনেক পুচকু, আমার বোন বানতে পারবে না।
আর এটা এই যে
এটা কিন্তু আমার বন্ধুরা আপনাদেরকে শেয়ার করছে।
এইরকম ব্যান্ড,
এটা আমার মাথায় বানতে হবে। আবার
এই যে হাতের ব্যান্ড, সব ট্রিপল কালার।
এটা ছোট্ট, এটা বড়,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা বড়, এটা আমার
আর এই যে একটা রিবন, এটা এইখানটায় দেওয়া হবে। দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হারিও না, হারিও না বাবাই।
না।
এইখানটা।
আজকে একটা অভিনব খাবার তৈরি করছি ডিনারে। এই যে দেখুন, একটু স্যালাড কেটে নিয়েছি আর একটু চিকেন সেইটা নিয়েছি, তাতে করেই হয়ে যাবে। কি কি দিয়েছি দেখুন, কিউকাম্বার, টমেটো আর একটু অনিয়ন দিয়ে এইটাকে মানে ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপরে একটু সস দিয়ে দিয়েছি, তারপরে ওটাকে মুড়ে নেব। মুড়ে নিয়ে একটা খুব টেস্টি Healthy খাবার, এটা খেয়ে দেখবেন ভালো লাগবে। চলুন এইখানে আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান চলে যায়। নমস্কার।